আল্লাহরে খালি কান্দি আর বলি, আল্লাহ আমারে তুমি মাফ করে দাও। বান্দায় অপরাধ করে যদি আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ খুশি হয়ে যায়। কারণ আল্লাহ তাআলা হুয়াল আজিজুল গাফুর। আল্লাহ তাআলা বান্দা মাপ চাইলে খুশি হইয়া যায়। পঞ্চাশ দিনের মাথায় আল্লাহ তাআলা এই তিন মুমিনের চোখের পানির বদলায় তাদেরকে ক্ষমার ঘোষণা রসুলের কাছে পাঠায় দিলেন। পঞ্চাশ দিনের মাথায় ফজরের নামাজের সময় আল্লাহর রসুল এদেরকে ডেকে বললেন, আয় আসো আসো, আয়াত নাজিল হয়েছে, ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, তোমরা তিনজন যারা আছো, যাদের জন্য বয়কট হানত ছিল, তোমাদের জন্য ক্ষমার আয়াত নাজিল হয়ে গেছে, চলে আসো আসো, তোমরা ক্ষমার সুসংবাদ না।